Hello guys, welcome back to my channel. আজকে বানাবো দই রুই রেসিপি। কীভাবে বানাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। ফার্স্টে রুই মাছগুলো ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আমি বেটে নিয়েছি। আর এইদিকে
এখানে কাজু, পোস্ত, চালমগজ
আর কিশমিশ বাটা করে নিয়েছি। আর এইদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ আর একটু জিরে দিয়ে দিয়েছি ফোড়নে।
তেজপাতা,
ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এরই মধ্যে মশলাটা দিয়ে দেবো, যে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা বাটা যেটাতে করেছিলাম সেই বাটাটা আমি দিয়ে ভালো করে ভাজার পর আমি দিয়ে দেব কাজু, কিশমিশ, পোস্ত, চালমগজ বাটাটা। তারপর ভালো করে নাড়িয়ে নেব। তারপর লাস্টে দিয়ে দেবো কিন্তু দইটা। দইটা দিয়েও আমি হালকা হালকাভাবে কষাবো। আর এটা পুরোটাই সাদা মতো হবে, এটাতে আমি কোনো হলুদ ইউজ করব না। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। দেখো কালারটা ঠিক এরকম এসছে, কত সুন্দর। পুরো কষানোর পরে আমি জল দিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফোটার পরে রুই মাছগুলো আমি দিয়ে দিলাম। রুই মাছটাও ভালো করে ফুটে যাওয়ার পর আমি নামিয়ে নেবো। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। খুব টেস্টি হয়েছিল খেতে, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো আর কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন রান্নাটি হয়েছে। তো আজকের জন্য এইটুকুই, বাই, তোমরা ভালো থেকো।